আমরা 53 বছর হলো স্বাধীন হয়েছি, এখন পর্যন্ত আমরা গণতন্ত্রের জন্য, আমরা আমাদের ভোটাধিকারের জন্য, আমরা আমাদের মৌলিক অধিকারের জন্য আমরা লড়াই করছি। আমাদের বাংলাদেশ একটা অত্যন্ত বুদ্ধিদীপ্ত জাতি। আমি এই কথা বলতে চাই এই কারণে যে পাকিস্তান বাহিনীরা চেষ্টা করেছিল আমাদের মেধা মননকে সরিয়ে নিয়ে তারা বাংলাদেশকে একদম শেষ করে দেবে, কিন্তু তারা করতে পারে নাই। আপনারা দেখেছেন এই দীর্ঘ বছর আমরা সেই ৭১-এর পরে ৭১ থেকে ৭৫ এবং তারপরে ২০০১-এর ২০০৭ থেকে আজকে ১৭ বছর এবং মাঝখানে আওয়ামী লীগের আরেকটা বছর, এই সময় ছাড়া আমরা মাত্র দুইটি সময় সত্যিকারের গণতন্ত্র আমরা ফিরে পেয়েছিলাম। সেটা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশকে একটা জাতিত্বের পরিচয় দিয়ে বাংলাদেশি হিসাবে আমাদেরকে সমগ্র বিশ্বে পরিচিত করিয়েছিলেন। ঠিক একই সঙ্গে তিনি ২১ দফা, তিনি ১৯ দফা দিয়ে সেই দফার ভিত্তিতে আজকে এই বাংলাদেশ এখনো আমরা দাঁড়িয়ে আছি তার ১৯ দফার কর্মসূচির উপরে। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার কথা আমরা কি বলবো, যিনি আজীবন লড়াই করেছেন এবং এত উন্নয়নের পরে তাকে কারাবরণ করতে হয়েছে। কারণ একটা স্বৈর সরকার, পতিত সরকার, যাদেরকে কিছুদিন আগে যারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই পতিত সরকার আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে কারাগারে অন্তরীণ করে তার উপর অত্যাচার করে আজ পর্যন্ত তাকে একটা অসুস্থ অবস্থায় নিয়ে এসেছে। কিন্তু তারপরেও আমরা বলবো, এই যে পতিত সরকার যারা চেষ্টা করেছে এই ১৫টা বছর এই জাতির শিক্ষাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে, জাতির মেধা মননকে ধ্বংস করে একদলীয় নেতা হিসেবে একটা বাকশালী প্রবর্তন করার চেষ্টা করেছিল, কিন্তু বাংলাদেশের তরুণ সমাজ, যাদেরকে আমরা এখনো অভিনন্দন জানাই, তাদেরকে কিন্তু বুঝাতে পারে নাই। তারা কিন্তু ঠিকই ইতিহাসের সত্যতা, বাস্তব সত্য উপলব্ধি করে তাই তারা বুক পেতে দিয়েছে। আমরা করেছি যুদ্ধ, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল। আমাদের অনেক নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে এবং অনেক নেতাকর্মী সারাক্ষণ আমরা কারাগারে ছিলাম, কিন্তু আমরা শেষ করতে পারি নাই। আমাদের শেষ করেছে কে? শেষ করেছে ছাত্র জনতা। তাই তারা বুক পেতে দিয়ে তারা তাদের সেই আজকের যে স্বৈরশাসনের অবসান সেটা ঘটাতে পেরেছে। তাই তারা যেমন অভিনন্দনযোগ্য, তেমনি একই সাথে বলবো আমার বিএনপি নেতৃবৃন্দ যারা দীর্ঘ এত বছর, ১৫টা বছর আদালতের বারান্দায় বারান্দায় ঘুরেছেন, যারা অত্যাচারিত নিপীড়িত হয়েছেন, আপনারা অভিনন্দিত। কাজে আপনাদেরকে বুঝতে হবে কেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অত অল্প সময়ে তাকে চলে যেতে হয়েছিল, তার চক্রান্ত কোন ষড়যন্ত্রের কারণে। অর্থাৎ বাংলাদেশ যে একটা স্বাধীন সত্যকার সুন্দর রাষ্ট্র হয়ে উঠবে, এটা কিন্তু জাতীয় আন্তর্জাতিকভাবে কেউ চায় নাই, যে কারণে তাকে চলে যেতে হয়েছিল। কেন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে এখনো তিনি মাত্র মুক্ত হয়ে কিন্তু তিনি অসুস্থ অবস্থায়, তাকে কেন আজকে আমাদেরকে এখনো এই অবস্থা দেখতে হয়েছে? তার কারণ সেই একই, বাংলাদেশকে তিনি একটা সত্যিকারের বাংলাদেশ জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল এবং করেছিল। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকেও আপনারা দেখেছেন কিভাবে তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি ৮,০০০ মাইল দূর থেকে হলেও এই বিএনপিকে নতুনভাবে সংগঠিত করে আজকে বিএনপি একটি সবচেয়ে বৃহৎ দল হিসেবে আজকে বাংলাদেশে পরিচিত এবং সমগ্র জনগণ আজকে বিএনপিকে চায়।